সরকার জেন্ডার চেঞ্জ করে দিয়েছিল পুরুষ মহিলা সবাইকে ডাকতে হইতো আপনারা জানেন না পাঁচই আগস্টের পরে থেকে এটা শেষ এখন হল আমরা পুরুষ অফিসার জনার অথবা মিস্টার এবং ফিমেল অফিসারকে মিস অথবা আমরা ইংরেজিতে বলি এম এস ম্যাডামও অনেকে লিখতে পারে কোন অসুবিধা নেই এইগুলো তো রাষ্ট্রীয়ভাবেই করা হয়েছিল আপনার প্রশ্নটা খুবই ভ্যালিড সার ডাকা আমি মনে করি বিদেশে প্রেসিডেন্টকেও সার ডাকে না ভাইস তো নেমের কালচার নাই আমরা ভাই তো ডাকতেই পারে আমাকে যদি এসে কেউ ভাই বলে আই নেভার মাইন্ড সেক্রেটারি আর এসিল্যান্ড ডিসি ইউনো মাসে যারা কাজ করে তারা তো আপনার সমাজের অংশ তারা আসলে ভাই বোন বন এখন বেশি মাঠে বন অফিসার বেশি ইউনো দেখেন এসি ল্যান্ড দেখেন ডিসি দেখেন মহিলা প্রচুর পাবেন এবং দে আর ডুইং গুড দে আর ডুইং ওয়েল তো আমার মনে হয় সার টাকাটা ইস্যুটা আপনারা নিজে থেকে প্র্যাকটিস করেন আমরা উপদেব থেকে থেকে সরাসরি তো না যখন যে কনফারেন্স থাকে আমরা কিন্তু বলি সার সহ আমরা যে ডিভিশন ডিস্ট্রিক্ট উপজেলা কয়েকটা করে আসলাম এই মেসেজ কিন্তু দেওয়া হয়েছে মেন্টালি তারা এখন প্রস্তুত যে ভাই টাকা মানে অসম্মান করোনা ভাই টাকা মানে এলো আপন হওয়া আর আপনারা মেয়েদের ব্যাপারে বলি মেয়েরা তো আমরা ম্যাডাম ডাকলেও খুশি আপা ডাকলেও খুশি সবচেয়ে খুশি হলো আপু তা আপু এখন এসি লাইন যদি আপু ডাকেন আপনারা কাজ তাড়াতাড়ি হয়ে যাবে ইওনু সাহেবকে আপু ডাকেন মহিলা হয়ে দেবে ডিসি স্যার বউ আছে আপু তারা মাইন্ড করবে না আমি এটা জানি আই নো দ্য সাইকোলজি আরেকটা ব্যাপার বললেন যে এই যে বদনামের অফিসার কয়দিন আগে আপনারাই আমাদের বানাদায় ধরছিলেন দুইটা অফিস নিয়ে বলেছিলাম স্যার একটা এসিলেন আর একটা সাব রেজিস্ট্রি এবং সাব অফিসে বলছিলাম যে কোনো কমপ্লেন নেই বিকজ ডিস্ট্রিবিউশন ইজ ইকুয়াল তো এগুলো থেকে আমাদের ছড়ে আসতে হবে যারা দেই তারাই বলি গিয়ে আগের বারে চেয়ে আরো কম লাগলো এখন এইক্ষণ কথা যদি আমরা বলি তো এখান থেকে সরে আসবে আপনারা শুনুন আমি দু এক জায়গায় বলছিলাম ঘুস দরজা বন্ধ করে দেন তারপরে দরজা বন্ধ করে তার যা দেওয়ার দিয়ে দেন আমি পাবলিক মিটিং এর চেয়ে বলতে চাই না শুরু করেন তারা তো আমাদের সমাজের অংশ কেউ তো কিং না